হিন্দু ধর্মে কুম্ভ মেলা খুবই গুরুত্বপূর্ণ। সাধারণ কুম্ভ মেলা প্রতি 4 বছর পর অনুষ্ঠিত হয়। পুরো বিশ্বের সবথেকে বড় ধার্মিক মেলা এটিকে মানা হয়। প্রতি 6 বছর পর অনুষ্ঠিত হয় এই কুম্ভ মেলা। এই কুম্ভ মেলা আবার 12 বছর পর একবার হয়। প্রতি 12 বছরে প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে পূর্ণ কুম্ভ অনুষ্ঠিত হয়, যেখানে গোটা দুনিয়া থেকে মানুষেরা এসে ভিড় করেন এবং পবিত্র নদীতে স্নান করেন। 12টি পূর্ণকুম্ভ অর্থাৎ প্রতি 144 বছর পর আয়োজিত হয় মহাকুম্ভ। কিন্তু ভাববার বিষয় এটাই যে 12 বছর পর কেন এই পূর্ণকুম্ভ মেলা হয়। এই মহামেলায় সব থেকে বেশি ভিড় হয়। এই মেলাটি শুরু হওয়ার কয়েক মাস আগ থেকেই মেলার প্রত্যেকটি বিষয় সম্পর্কেই রক্ষণাবেক্ষণ শুরু হয়ে যায়। এই মেলার আয়োজন পবিত্র নদীর তীরে 4টি তীর্থস্থানের নিকট হয়। এই স্থানগুলি হল উত্তরাখণ্ডের গঙ্গার তীরে হরিদ্বারে, মধ্যপ্রদেশে শিপ্রা নদীর তীরে, গোদাবরী নদীর তীরে নাসিক ও উত্তরপ্রদেশের তিনটি নদী গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থলে হয়ে থাকে। মান্যতা অনুযায়ী যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে ও সূর্য মেষ রাশিতে প্রবেশ করে তখন মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়। গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থলে আয়োজিত কুম্ভ মেলার মাহাত্ম্য অধিক। এই মেলার ইতিহাস খণ্ডন করলে দেখা যায় এই মেলাটি 850 বছরেরও অধিক পুরনো। বলা হয়ে থাকে আদি শঙ্করাচার্য এই মেলা শুরু করেন, যার পরবর্তীতে তার শিষ্যরা গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থলে বিশেষ স্নানের ব্যবস্থা করেন। সেই বর্ণনা অনুযায়ী ঘটনাটি হলো, সমুদ্র মহনকালে একাধিক বস্তু বের হয়েছিল, তার মধ্যে অন্যতম ছিল অমৃত। আর এই অমৃত পাওয়ার লোভে দেবতা ও অসুরদের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এমতো অবস্থায় কিছুটা পরিমাণ অমৃত পৃথিবীতে এসে পড়ে। সে অমৃতের ফোঁটাগুলো যে যে স্থানে পৃথিবীতে পড়ে সেখানেই কুম্ভ মেলার আয়োজন করা হয়। এই অমৃতের ফোঁটাগুলো মূলত পড়েছিল প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে। আর তারপর থেকেই এখানে প্রতি 12 বছর পর কুম্ভ মেলার আয়োজন করা হয়ে থাকে। কিছু কথা আবার এমনও রয়েছে যে অমৃতকে অসুরের হাত থেকে রক্ষা করার জন্য চন্দ্রমা নিজের কাছে অমৃতকে লুকিয়ে নেন, তথা সূর্যদেব সেই কলসটিকে ফেটে যাওয়ার হাত থেকে রক্ষা করেছিলেন। এরপরে শনিদেব সেই কলসটিকে ইন্দ্রদেবের কাছ থেকে রক্ষা করেছিলেন। এই কারণে যখন এই গ্রহগুলোর সংযোগ একটি রাশিতে হয় তখন এই মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়। আপনাদের উদ্দেশ্যে বলি, এই গ্রহগুলোর জন্যই অমৃত রক্ষা হয়েছিল। তারপর সে অমৃত ভগবান শ্রীনারায়ণ গ্রহণ করেছিলেন। শুধু তাই নয়, শাস্ত্র অনুযায়ী পৃথিবীবাসীদের একটি বছর দেবতাদের একটি দিনের সমান। এ গণনা অনুসারে দেবতা এবং অসুরদের মধ্যে 12 বছর যুদ্ধ চলেছিল। নিয়ম অনুযায়ী প্রতি 12 বছরে একবার কুম্ভ অনুষ্ঠিত হওয়ার কথা, আর দুটি কুম্ভের মধ্যবর্তী বছরে পালিত হবে অর্ধকুম্ভ।
সে হিসাবে 2019 সালে অর্ধকুম্ভ হওয়ার কথা, কিন্তু উত্তরপ্রদেশের প্রধানমন্ত্রী যোগী আদিত্যনাথ পাল্টে দিয়েছেন পূর্বের সকল নিয়ম। এই কারণে 2019 সালের অর্ধকুম্ভটি পালিত হচ্ছে পূর্ণকুম্ভ হিসাবে। 2017 সালের 13 ডিসেম্বর তিনি 2019 সালের অর্ধকুম্ভকে পূর্ণকুম্ভ হিসেবে পালনের ঘোষণা দিয়েছেন। এছাড়াও এখন থেকে প্রতি 12 বছর অন্তর হওয়া পূর্ণকুম্ভকে অভিহিত করা হবে মহাকুম্ভ হিসাবে। 2017 সালে ইউনেস্কো কুম্ভ মেলাকে মানবজাতির স্বতন্ত্র সংস্কৃতির ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেন। ইউনেস্কো কুম্ভ মেলাকে অভিহিত করে পৃথিবীর বুকে সবচেয়ে বড় শান্তিপূর্ণ সমাবেশ হিসেবে। ইউনেস্কো কর্তৃক স্বীকৃতির পর এটি প্রথম কুম্ভ মেলা। এই ছিল কুম্ভ মেলা নিয়ে আজকের আমাদের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।